হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। নিশ্চয়ই তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকালটা না ভীষণ সুন্দর, বাইরে আজকে ঠান্ডাটা অনেকটাই কম, বাইরে হালকা হালকা মানে রোদে দাঁড়িয়ে থাকতে ভারী ভালো লাগছে। তো রোদে বেশিক্ষণ দাঁড়াবো না, ঘরে চলে যাব, কারণ অনেক কাজ পড়ে আছে। সকাল সকাল এখন দাঁড়িয়ে থাকলে লেট হয়ে যাবে।
এখন টেম্পারেচার দেখাচ্ছে এখানে চার ডিগ্রি সেন্টিগ্রেডের মতো, কিন্তু সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছিলাম তখন দেখাচ্ছিল দু ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। আর আজকে সারাদিনে বেলা বাড়ার সাথে সাথে দেখলাম যে বেশ টেম্পারেচারটা কিন্তু বাড়বে আজকে। আর এখন যেহেতু সকালবেলায় রোদটা খুব ভালো উঠেছে, এই জন্য কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকলেও তেমন একটা ঠান্ডা লাগছে না। আর ওই যে আগের দিন তোমাদেরকে চেরি গাছটায় দেখালাম যে কত ফুল এসেছে, সেদিনকে হাওয়া দিল, সব ফুলগুলো সেই পুষ্পবৃষ্টির মতো ঝরে ঝরে পড়ে গেল। আর আজকে দেখো গাছটায় একটাও ফুল নেই। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, গাছের ফুলগুলো ফোটেও খুব তাড়াতাড়ি, আবার ঝরেও যায় খুব তাড়াতাড়ি। ওদেরকেও দেখে মনে হয় ওদেরও যেন খুব তাড়া। সকালবেলা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ মনটাকেও ফ্রেশ করে নিয়েছি আর অনেক ভিটামিন ডি নিয়ে নিয়েছি। এবার ঘরে যাই, কাজকর্মগুলো সারি। আজকে একটুখানি মাথায় না হট অয়েল ম্যাসাজ করবো, আমার ভীষণ চুল পড়ছে। তো এখানে একটু চুল পড়ার সমস্যা তো আছেই। তো ডাক্তারের কাছে যখন গেছিলাম, গিয়ে বললাম যে আমার ভীষণ মানে হেয়ার ফল হচ্ছে, চুল পড়ছে। তো সেটা শুনে ডাক্তার হাসলো এবং বললো এখানকার জলগুলো না ভীষণ হার্ড ওয়াটার, এই জন্য চুল পড়ে। তো ব্যাঙ্গালোরে গিয়ে আমার অর্ধেক চুল উঠে গেছে, আর এখানে এসে মনে হচ্ছে যে আর যে কটা চুল আছে সে কটাও মনে হয় পড়ে যাবে। চিকেনটাকে আগে বের করে একটুখানি জল দিয়ে রাখি। রাত্রিবেলাতেই চিকেনটা ডিপার থেকে বের করে রাখি, তাতেও কিন্তু বরফগুলো গলে না। এই জন্য আগেই একটুখানি বের করে রাখলাম, কারণ আমার রান্না করতে এখনও দেরি আছে। আজকে এত ভালো রোদ বেরিয়েছে, তো ভাবলাম আজকেই ভালো দিন, একটুখানি কমফোর্টারটা রোদে দিয়ে নিই। তারপরে ভাবছি এটাকে তুলে রাখবো। আর এখন না রাত্রিবেলায় ঠিক এটা গায়ে দেওয়া যাচ্ছে না, একটু গরম লাগে। এই জন্য ভাবলাম যে রাত্রিবেলার জন্য একটা হালকা পাতলা কিছু একটা বের করব আর এটাকে গুছিয়ে তুলে রাখবো। এই বছরের মতো মনে হয় এটা আর লাগবে না, পরের বছর আবার লাগবে। তো মাকে দেখেছি সব সময় শীতের শেষে সব জিনিস যেগুলো মা ইউজ করতো সবগুলো রোদে দিয়ে ভালো করে তারপরে সেগুলোকে ঢুকিয়ে রাখতো। তো সেই জন্য আমিও এইটাই অ্যাপ্লাই করলাম মার মতো।
এখন তো শীতটা প্রায় যেতেই চলেছে, শীত তো অনেকটাই কমে গেছে, কিন্তু শীতটা যখন শুরু হয়েছিল তো এই বছরটা তো আমাদের প্রথমবার, প্রথম বছরের অভিজ্ঞতা। তো সবাই আমাদেরকে বলেছিল এই শীতকালটা খুব কঠিন থাকাটা, সত্যিই খুব মানে ডিপ্রেসিং শীতকালটা। কিন্তু ডিপ্রেসিং হলেও এটার মধ্যেও কিন্তু একটা মানে আলাদা রকমের একটা ভালো লাগা। আমার বেশ ভালোই লেগেছে শীতকালটা, যে খুব খারাপ লেগেছে তা নয়। মাঝে মাঝে খুব বৃষ্টি টিষ্টি হলে, মেঘলা ওয়েদার থাকলে সেই দিনগুলো খুব খারাপ যেত। তাছাড়া যদি শীতের মধ্যে খুব ভালো রোদ উঠতো সেদিন কিন্তু খুব ভালো লাগতো। মোটামুটি এখানেই ওই অক্টোবর মাস থেকেই শীত পড়ে যায়, আর নভেম্বর মাসের শেষ থেকেই কিন্তু এখানে বরফ পড়তেও শুরু করে। প্রায় বলতে গেলে জানুয়ারি মাস পর্যন্তই এখানে বরফ পড়ে। আর যেদিন ধরো বরফ পড়তো, সাধারণত তার পরের দিন ওয়েদারটা ভালোই থাকতো। তো ওয়েদার যেদিন ভালো থাকতো মোটামুটি একটু আধটু রোদ টোদ বেরোতো, আর বাইরেটা এত সুন্দর দেখতে লাগতো, তাতেই কিন্তু মনটা বেশ ভালো হয়ে যেত। এখানে কিন্তু ডিসেম্বরের শুরুর থেকে কিন্তু এখানে টেম্পারেচারটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের নিচেই থাকতো। আর জানুয়ারি মাসটাতে কিন্তু সব থেকে বেশি ঠান্ডা পড়েছিল। ওই টাইমে শীতটা বেশ জাঁকিয়ে পড়েছিল। ওই টাইমে কি বলবো, মাইনাস ছয়ের নিচে তো কখনো নামতোই না। মাইনাস সিক্স থেকে শুরু করে মাইনাস টেন গেছে। তাছাড়াও কোনো কোনো দিন মাইনাস টুয়েলভ, মাইনাস থার্টিন তার নিচেও কিন্তু টেম্পারেচারটা গেছিলো। তবে শুনেছি আগের বছরের তুলনায় নাকি এই বছর নাকি একটুখানি বেশি বরফ পড়েছিল। তোমাদেরকে বলছি আমাদের শীতের গল্প। ওদিকে দেখতে পেলাম মিষ্টু আসছে।
এটা হাতে কি
এটা একটা ইস্টার
এগ? এটা কি এগই?
না, একটা চকলেট ছিল বেসিক্যালি।
চকলেটটা খাওয়া হয়ে গেছে বেসিক্যালি। হ্যাঁ, চকলেট শেষ?
হ্যাঁ, ক্লাসে।
ক্লাসে চকলেট শেষ? আজকে আসার সময় আমি তোকে দেখলাম তুই একটা চকলেট খাচ্ছিলিস।
হ্যাঁ,
কতগুলো চকলেট দিনে?
দুটো
বাড়িতে আর নো চকলেট।
ছোট ছোট।
ঠিক আছে, ঢোক। আর কি কি বানিয়েছো?
তাই তার মধ্যে বানিয়েছি,
আর আর কি কি বানিয়েছো ইস্টারের জন্য?
আর একটা ইস্টার বানি বানিয়েছি, আর একটা ইস্টার বাটারফ্লাই বানিয়েছি, আর একটা ইস্টার এগ।
আচ্ছা, আমাকে দেখিয়ে ওগুলো।
আজকে মিষ্টুদের লাস্ট স্কুল ছিল, ওদের ইস্টার হলিডে পড়ছে, সেভেন ডেজের জন্য এখন ওদের ছুটি। তো এই জন্য স্কুলে না অনেক ধরনের জিনিস বানিয়েছে, তো সেগুলো বলছে এখনই দেখতে। তা আমি বললাম এখন হবে না, দাঁড়া আমি আগে রান্নাটা বসিয়ে নিই, তারপরে দেখছি। আজকে আমি এমনিতেই অনেকটা লেটে চলছি। রান্নাটা করতে করতেই চলো এবার তোমাদেরকে বাকি গল্পটা করি, শীতের সময়টা কি করেছিলাম, কেমন লেগেছিল আমাদের।
আর এই গোটা শীতকালটায় আমার সব থেকে বাজে সময় গেছে যেটা, সেটা হলো বৃষ্টি যখন হতো, শীতের টাইমে যে বৃষ্টিটা হয় সেটা আমার একদম ভালো লাগে না। বৃষ্টি বর্ষাকালে যখন হয়, গরম যখন খুব থাকে, বৃষ্টি হলো তখন কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই ঠান্ডার মধ্যে যখন বৃষ্টিটা হয় তখন একদম ভালো লাগে না। আর যখনই এখানে বৃষ্টি শুরু হয় তখন তো মিনিমাম দু থেকে তিন দিন তো হবে, তার থেকে বেশিও হয়। আর এই বৃষ্টিটা হয়েছিল আমার যতদূর মনে আছে জানুয়ারি মাসের শেষের দিক থেকে ওই ফেব্রুয়ারি মাসের ওই টাইমটাতেই। তবে বৃষ্টিটা যেমন ভালো লাগে না, তেমনি কিন্তু স্নোফল যখন হয় তখন কিন্তু খুব ভালো লাগে। আর এখানে স্নোফল হওয়ার পরে যখন রাস্তাঘাট বরফে ঢেকে যায় তখন কিন্তু এখানকার যে মানে গভর্নমেন্ট আছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি এসে রাস্তা টাস্তা সমস্ত কিছু ক্লিন করে দেয়, যাতে মানুষজনের কোনো প্রবলেম না হয়। আবার মানে স্নোফল হওয়ার আগেও কিন্তু এরা প্রিকশন নেয়, বিভিন্ন রকমের পাথর টাথর ফেলে রাখে ফুটপাথগুলোতে, তারপরে রাস্তায় বিভিন্ন জায়গাতে লবণ ফেলে রাখে যাতে কেউ স্লিপ করে না পড়ে যায় এই কথা ভেবেই। তবে ডিসেম্বর মাসে ক্রিসমাসের সময় কিন্তু খুব ভালো লেগেছিল, কারণ ওই টাইমে পুরো শহরটাকে না অনেক ধরনের আলো দিয়ে সাজিয়েছিল। আর ক্রিসমাসের টাইমে যে ক্রিসমাস মার্কেটটা বসেছিল সেটাও কিন্তু আমাদের কাছে একটা নতুন অভিজ্ঞতাই। এই শীতের টাইমটাতে একটা জিনিস সবথেকে আমার যেটা মনে হতো যে প্রবলেম, সেটা হলো যে খুব তাড়াতাড়ি কিন্তু রাত্রি হয়ে যেত। চারটে বাজতে না বাজতে এখানে সন্ধ্যা হয়ে যেত, আর রাত্রিটা ছিল অনেকটা বড়, দিনের টাইমটা কিন্তু খুব কম। আর এই জন্যই কিন্তু মন খারাপটা কিন্তু ওই টাইমটাতে খুব বেশি হতো। আর সব থেকে বেশি কি হতো জানো? হোম সিকনেস, যেটার থেকে বেরোনোটা খুব মুশকিল। প্রবাসে থাকার কারণে তো বাড়ির লোকদের সবসময় মিস করি, আর ওই টাইমে সেই জিনিসটা কিন্তু আরও অনেক গুণ বেশি বেড়ে যেত। আর একটা সবথেকে বড় প্রবলেম কি জানো? যেহেতু সূর্যের আলো ওই টাইমে খুব কম থাকে, সেহেতু কিন্তু ভিটামিন ডিটা শরীরে খুব কমে যায়। এই জন্য কিন্তু ওই টাইমে সাপ্লিমেন্ট হিসাবে ভিটামিন ডি কিন্তু নিতেই হয়। এদিকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে মাংসটাও রান্না হয়ে গেছে, আর ওদিকে মিষ্টু অনেকক্ষণ যাবৎ ডাকছে ওর জিনিসগুলো দেখানোর জন্য, তো ওগুলো আগে দেখে নিই।
এটা দেখি যেটা ড্রয়িং করছো। ও, এটা ড্রয়িং করা আছে, তোমরা কালারিং করছো।
এই দেখ। হ্যাঁ,
আচ্ছা, এটা দারুণ হয়েছে। এটা কে কে কাটিং করে দিয়েছে?
আমি
তোমরা কাটিং করেছো?
হ্যাঁ
এটা কি ম্যাম প্রিন্ট আউট নিয়ে এসেছিল?
হ্যাঁ আর তারপর আমরা এই মিডলগুলো ড্রয়িং করেছি।
আর কি বানিয়েছো তোমাদের ইস্টার হলিডেতে?
আর ইস্টার বানি,
ইস্টারের জন্য ইস্টার বানি।
এটা উল দিয়ে বানানো।
এটা উল দিয়ে বানিয়েছিস?
হ্যাঁ,
বাহ কি সুন্দর।
ফেরিস হুইল
মুছটা মুছটা এই যে এই যে এটা
বুঝতে পারি। আর এটা হলো লাইক মুস্ট্যাচ,
মুস্টাচটা কি দিয়ে বানিয়েছো?
ওই প্লাস্টিক পেপারগুলো যেগুলো দিয়ে এটাও বানিয়েছি।
আর এইটা সেদিনকে যে বানাচ্ছিলিস উল দিয়ে বাড়িতে বসে বসে ওই জিনিসটা দিয়ে না?
হ্যাঁ,
বাহ, আর আর কি বানিয়েছো?
এটা ঠিক এই স্কার্ফটা ঠিক বানানো না ওরকম ওই ওয়েতে, ওইটা হলো।
এগুলো কে শিখিয়েছে? ম্যাম শিখিয়ে দিয়েছে?
হ্যাঁ
বাহ, আরেকটা দেখো। বাস্কেটটা আমাকে দিবি?
হ্যাঁ,
দিয়ে দেবে আমাকে? আমি ছোট ছোট জিনিস রাখবো।
হুম,
কি সুন্দর বাস্কেটটা হয়েছে, দারুণ সুন্দর।
ইস্টারের তো ম্যাম বলেছে প্রেশার, ম্যাম বলেছে যে প্রেশার দিলে ওটা ভেঙে যেতে পারে, কারণ ওটা এখনো এত হার্ড না যে জিনিস রাখতে পারবে।
এটা কি প্লাস্টিক?
ওটা শুধু লাইক এই গ্রাসগুলো ইস্টারের সাজানোর জন্য।
ও না, আমি কিছু রাখবো না, এটা তোমারই থাক। আর এটা কি সুন্দর হয়েছে।
কোনটা?
এটা
এটা আমরা হলো
এটা কি করে বানালে মামা?
টিস্যু পেপার, লাইম, ওয়াটার আর বালুন দিয়ে বানিয়েছি। ম্যাম
এটার ভেতর এগুলো কি আছে? গ্যাস।
গ্লাস।
আচ্ছা এগুলো গ্যাস। এগুলোর মধ্যে এগি থাকবে না? এই এগি আছে আমাদের বাড়িতে, তাহলে আমরা এর ভেতরে এগিগুলো রেখে দেবো।
হ্যাঁ হুম হ্যাঁ,
হ্যাঁ বেশ স্ট্রং। ইয়ে আমি একবার বানিয়েছিলাম জানিস তো মিষ্টু, বেলুন দিয়ে।
এটা উঠে গেছে।
এদের স্কুলে একটা জিনিস দেখি যে প্রত্যেকটা অকেশানে কিন্তু সেই অকেশান অনুযায়ী সেই সমস্ত জিনিসপত্র বানায়। ইস্টারে যেমন এটা একটা এগের অনুষ্ঠান, এগ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানায়, তো এই জন্যই এগ টাইপের বিভিন্ন ধরনের জিনিস বানিয়েছে। আর এদের এইসব ছোটোখাটো জিনিসগুলো দেখলেই আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় যখন আমাদের ওয়ার্ক এডুকেশন ক্লাস হতো তখন আমরাও কিন্তু এরকম ছোট্ট ছোট্ট জিনিস বানাতাম।
যা টাঙিয়ে রাখে না?
হ্যাঁ, এই দিকটা ফ্রন্ট সাইড।
হুম, এইগুলো না এখানে অনেকের বাড়িতে এরকম এগিয়ে এরকম সাজিয়ে রাখে, তো এইগুলোই বাচ্চাদেরকে স্কুলে ওদের আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাসে এগুলো সব শেখানো হয়, তাই না?
বাই।
এখন মিষ্টুর কাছ থেকে আমি শুনছি মিষ্টুর স্কুলে আজকে কী কী বানিয়েছে আর কীভাবে বানিয়েছে সমস্ত কিছু। যদিও এগুলো কিন্তু ও একদিনে বানায়নি, এগুলো অনেক দিন টাইম লেগেছে এগুলো বানাতে। একটা একটা করে ওদের প্রত্যেকটা ক্লাসে বানায়, অনেক দিন আগে থেকে এগুলো প্রিপারেশান হয়। মিষ্টু যা যা বানিয়েছিল সব কিছু দেখানো হয়ে গেছে। এবার ও সমস্ত কিছু গুছিয়ে রাখুক, ওদিকে আমারও খাবার দাবার বানানো কমপ্লিট। আর হ্যাঁ, শীতকালের যে জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার শীতকালটা ঠিক এইরকমই গেছে, ভালো লাগা মন্দ লাগা সব কিছু মিলেমিশে। এবার আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিই আর ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।